হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে আগামীকাল সোমবার, সোমবারের ধামাকা একটি অফার দিতে। লেহেঙ্গার উপরে কিন্তু ধামাকা একটি অফার থাকবে আজকে, মানে প্রাইসটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। বারোশো থেকে লেহেঙ্গা স্টার্ট, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার পর্যন্ত যাবো আজকে। লেহেঙ্গার রেঞ্জটা কিন্তু একেবারে মিডিয়াম রেঞ্জ থেকে শুরু করছি, মানে একেবারে লো রেঞ্জ থেকে মিডিয়াম রেঞ্জ পর্যন্ত রাখছি আজকে লেহেঙ্গাগুলো। তো প্রত্যেকটা লেহেঙ্গা খুলে খুলে দেখাবো এবং প্রাইসগুলো বলে দিব। আজকের ভিডিওটা অনেক বড় হবে, তো সবাই পুরো ভিডিওটা দেখবেন আর ভালো লাগলে দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন ঢাকার ভিতরে। ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। আর যারা শপে আসবেন, আমাদের লোকেশন বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। আমাদের দুইটা আউটলেট, আপনারা দুইটা আউটলেট থেকে এই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন এটা কিন্তু আমরা আজকে এই এই লেহেঙ্গাগুলো দিয়ে দেবো মাত্র বারোশো টাকায়। শুধু দেওয়ার উদ্দেশ্য হলো এগুলো শুধু একটা করে কালার আছে, শুধু পিচ কালারগুলো আছে, তার জন্য এগুলো দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকা। এগুলো কিন্তু আমাদের পুরোটাই লস লস প্রজেক্ট, দিচ্ছি মাত্র বারোশো টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এই একটা কালার মাল্টিমিনা কাজ করা আছে, প্রত্যেকটাই শুধু পিচ কালার আছে, তার জন্য দিচ্ছি মাত্র বারোশো টাকায়। তো যারা শপে আসবেন, লোকেশনটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। আর এই অফারটা যারা নেবেন অবশ্যই আপনারা সবাই বাইশ নাম্বার শপে চলে আসবেন। দেখেন এটাও কিন্তু পিচ কালারের উপরে মাল্টি সুতার কাজ করা আছে, প্রাইস কিন্তু মাত্র বারোশো টাকা। বারোশো টাকার দেওয়ার উদ্দেশ্যই একটা, শুধু পিচ কালারগুলো থাকার কারণে। দেখেন এই একটা আছে, এটাও শুধুমাত্র বারোশো টাকা। দেখেন এই একটা আছে অল ওভার ঝরি সুতার কাজ করা আছে লেহেঙ্গাটা, প্রাইস কিন্তু থাকছে মাত্র বারোশো টাকা। দেখেন এই একটা আছে ক্যাটালগ সহ, একেবারে ক্যাটালগ সহ, প্রাইস কিন্তু মাত্র বারোশো টাকা। ওড়না টপসগুলো থাকবে গর্জেস। একটা ওড়না টপস দেখাই দিন ভাই। দেখেন এই একটা এই একটা আছে, প্রাইস কিন্তু মাত্র বারোশো টাকা। দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এগুলো কিন্তু স্টক সীমিত, স্টক সীমিত, অফারটাও কিন্তু একেবারে সীমিত আকারে। বারোশো টাকার লেহেঙ্গাগুলো কিন্তু স্টক একেবারে সীমিত। দেখেন এই একটা আছে, প্রাইস কিন্তু থাকছে মাত্র বারোশো। দেখেন টপসগুলো দেখেন, সামনে পিছে কাজ পেয়ে যাবেন। এই যে এটা হলো সামনের কাজটা, এটা থাকবে পিছনের কাজটা, এবং হাতায় কিন্তু এই যে লেসটা পেয়ে যাবেন, এবং হাতার কাপড়টা অনেক বড় দেওয়া আছে, এবং ওড়নাটা অনেক গর্জিয়াস। দেখেন প্রত্যেকটার ওড়না টপস থাকবে সিমিলার, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। দেখেন শুধু একটাই মাত্র আছে পেস্ট কালার, এটা কিন্তু নিতে হলে পুরো ফুল পেমেন্ট করে তারপর নিতে হবে। এই লেহেঙ্গাটা নিতে হলে ফুল পেমেন্ট করতে হবে বারোশো টাকা, একেবারে ফুল পেমেন্ট করে তারপর এই লেহেঙ্গাটা নিতে হবে। প্রাইস কিন্তু মাত্র বারোশো টাকা। দেখেন এখন যে রেঞ্জের লেহেঙ্গাটা দেখাবো এটার প্রাইস থাকবে সতেরোশো টাকা। এটারও প্রথমে একটা লেহেঙ্গার অন্য টপ দেখা দিও, বাকিগুলো সেমই থাকবে। দেখেন মফ পিঙ্ক কালার, প্রাইস কিন্তু মাত্র সতেরোশো টাকা। ভাই এটা অন্য টপসটা দেখাই দিন। এইগুলো কিন্তু প্রত্যেকটা can can সহ, প্রত্যেকটা ফোর পার্টের লেহেঙ্গা, এই যে can can সহ, প্রত্যেকটা কিন্তু can can সহ, প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। দেখেন অন্য টপসগুলো কিন্তু অনেক গর্জেস।
টপসটার আপনারা সামনে পিছে এবং হাতাটাও কিন্তু গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন।
হাতায় কাজ করা,
দেখেন সামনে পিছে কাজ আছে এবং হাতাও কিন্তু গর্জিয়াস কাজ এবং ওড়নাটাও কিন্তু অনেক লং, ছয় হাতের ওড়না পেয়ে যাচ্ছেন, পাঁচ হাতের ওড়না।
পাঁচ হাতের ওড়না, চাইলে শাড়ি স্টাইলে পরতে পারবে।
প্রাইস থাকছে মাত্র সতেরোশো। দেখেন এই একটা আছে সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার, প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা। দেখেন এটা হলো সি গ্রিন কালার, প্রাইস কিন্তু মাত্র সতেরোশো টাকা। দেখেন এই একটা আছে আপনার মফ কালার, প্রাইস কিন্তু মাত্র সতেরোশো। ওড়না টপসগুলো সিমিলার। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু একেবারে ইনটেক, ফার্স্ট টাইম খোলা হচ্ছে লেহেঙ্গাগুলো এবং প্রাইসটাও কিন্তু একেবারে ধামাকা একটা অফার প্রাইসে থাকছে। এগুলো কিন্তু অফার প্রাইস, দ্রুত নিয়ে নেবেন। অফার কিন্তু সবসময় থাকে না, তো অফার পেয়েছেন মিস করবেন না। যারা যারা নিতে চান দ্রুত চলে আসুন আমাদের শপে, এবং যারা শপে না আসতে পারবেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন লেহেঙ্গাগুলো। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি। আর এই ভিডিওতে শুধু একটা লেহেঙ্গাই থাকবে, যেটা আপনাদের ফুল পেমেন্ট করে নিতে হবে, বারোশো টাকার একটা লেহেঙ্গা, সেটা আমরা বলে দিচ্ছি। সেই লেহেঙ্গাটাই শুধু ফুল পেমেন্ট করে নিতে হবে। দেখেন এটা হলো মফ পিঙ্ক কালার, প্রাইস কিন্তু মাত্র সতেরোশো টাকা। দেখেন মেরুন কালার, খুবই সুন্দর, একেবারে লতানো কাজ করা আছে, প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। দেখেন এটা হলো পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার উপরে প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। ডিজাইনগুলো দেখেন আর ঘেরগুলো দেখেন লেহেঙ্গার। দেখেন রেড কালার, একেবারে রেড কালার, প্রাইসটা কিন্তু মাত্র সতেরোশো টাকায় দিচ্ছে। যারা শপে আসবেন, লোকেশন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। দেখেন মারুন কালার, খুবই সুন্দর, রেড মেরুন কালার, প্রাইস কিন্তু মাত্র সতেরোশো টাকা। দেখেন অল ওভার কাজ করা, একেবারে কট কটের কাজ, এটা কিন্তু কটের কাজ, এটা কোনো জরি চমকির কাজ নেই। দেখেন এখানে একটা ম্যাজেন্ডা কালার আছে, এটাও সম্পূর্ণ কট সুতা দিয়ে কাজ করা। দেখেন এটা হলো ম্যাজেন্ডা কালার, একেবারে কট কটের কাজ, এটাও কটের কাজ, জরির কাজ না। প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা। দেখেন ইয়েলো কালার, এটা হলো ইয়েলো কালার, খুবই সুন্দর কট জরি সুতার কাজ করা, এটা প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা। দেখেন এটা হলো পিঙ্ক কালার, কট জরি সুতার কাজ করা আছে, প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকা। এখন আমরা দেখাবো পঁচিশশো টাকা রেঞ্জের লেহেঙ্গাগুলো। আমরা একদম সিরিয়াল বাই সিরিয়াল লেহেঙ্গাগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তো যারা স্ক্রিনশট নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে বলে দিবেন রেঞ্জগুলো, যে কত টাকার লেহেঙ্গা ছিল রেঞ্জটা বলে দিবেন, কেননা যারা অনলাইনে অর্ডার নেয় তারা কিন্তু রেঞ্জগুলো জানে না। অবশ্যই আপনারা অর্ডার দেওয়ার সময় বলে দিবেন অবশ্যই যে এটা এত টাকা রেঞ্জের লেহেঙ্গা। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু সুন্দর। দেখেন এটা হলো মেরুন কালার, খুবই সুন্দর, একেবারে নিচে লেয়ারের কাজটা থাকবে গর্জেস, মিডলে থাকবে একটু সিম্পল কাজ করা, উপরে একেবারে মানে বিছার স্টাইলের কাজ করা থাকবে, লতানো কাজ। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো। এগুলো কিন্তু can can সহ, এগুলো can can সহ, এই দেখেন can can দেওয়া আছে, ফোর পার্টের লেহেঙ্গা, ফোর পার্টের লেহেঙ্গা এবং অন্য টপসগুলো থাকবে গর্জেস।
ফোর পার্টের লেহেঙ্গা, হ্যাঁ
দেখেন এখানে একটা আছে পিচ কালার, পিচ কালার খুবই সুন্দর, একেবারে সম্পূর্ণ রিয়েল মিররের কাজ করা আছে। প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা। একটা অন্য টপস দেখাই দিব, এটা অন্য টপসটা দেখাই দিন তো ভাই।
এটার ওয়াই করা যায়।
দেখেন টপসটার সামনে পিছনে কাজ থাকবে এবং ফুল স্লিভ হাতা করতে পারবেন, এত বড় কাপড় দেওয়া আছে এবং হাতার কিন্তু এই যে লেসটা থাকবে। আর ওটাও ওড়নাটাও থাকবে, ওড়নাটাও থাকবে পাঁচ হাতের ওড়না। অবশ্যই দেখে দেখেন কত বড় ওড়না, একেবারে লং ওড়না দেওয়া আছে, লং ওড়না দেওয়া আছে। প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা। দেখেন এখানে আছে একটা মফ কালার, মফ কালার, এটা হলো মফ কালার, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা। দেখেন এটা হলো পিচ কালার, পিচ কালারের উপরে সম্পূর্ণ মিরর এবং কুন্দন স্টোনের কাজ করা থাকবে এই লেহেঙ্গাগুলোতে, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এখানে সেম ডিজাইনটারই একটা পেঁয়াজ কালার পেয়ে যাচ্ছেন আপনারা, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন বাটারফ্লাই ঘেরের উপরে। আর আমাদের শপ লোকেশনটা বলে দিব, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। আগামীকাল সোমবার যারা যারা আসবেন এই অফারটা নিতে অবশ্যই দুইটা শোরুমে পেয়ে যাবেন। দেখেন লেহেঙ্গাগুলো দেখেন কতটা সুন্দর, আর মিররের গ্লেজগুলো দেখেন, এগুলো কিন্তু একেবারে রিয়েল মিরর এবং কুন্দন স্টোনের কাজ করা আছে পিচ কালারের উপরে। এটা প্রাইস থাকবে মাত্র পঁচিশশো। দেখেন এখানে আছে একটা মফ পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এটা হলো পেঁয়াজ কালার, ডিজাইনটা দেখেন নিচে লেয়ারের কাজটা কতটা গর্জিয়াস, উপরে থাকবে লতানো কাজ করা, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এখানে আছে একটা পিচ কালার, খুবই সুন্দর কাজটা দেখেন, একেবারে সম্পূর্ণ সম্পূর্ণ রিয়েল মিরর এবং কুন্দন স্টোনের কাজ করা থাকবে, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এখন আমরা যে লেহেঙ্গাগুলো দেখাবো এগুলো হলো পঁয়ত্রিশশো টাকা দামের লেহেঙ্গা দেখাবো এখন আপনাদেরকে। দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ লেহেঙ্গার কালেকশন আছে। আজকে আমরা বারোশো থেকে বারোশো থেকে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার রেঞ্জের লেহেঙ্গা দেখাবো, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। যারা যারা লেহেঙ্গা নিতে চাচ্ছেন অবশ্যই আগামীকাল চলে আসুন সোমবার, আগামীকাল সোমবার। দেখেন এটা কিন্তু মাল্টি কাজ করা থাকবে, কট জারি সুতার সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে ম্যাচিং সুতা দিয়ে, এবং এখানে কিন্তু মাল্টি কাজ করা থাকবে, সি গ্রিন কালার একটা মাল্টি সুতার কাজ পেয়ে যাচ্ছেন আপনারা, এবং ওড়না টপসটাও থাকবে গর্জেস। এটার ওড়না টপসটা দেখাই দিব আমরা, ওড়না টপসগুলো থাকবে ম্যাচিং। এটার ওড়না টপস দেখাইতে দেখাইতে এতক্ষণ এই যে আরেকটা দেখেন, এটা হলো পিচ কালার, ডিজাইনটা দেখেন ওয়াও একটা ডিজাইন, প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকার। আর টপসটা দেখেন, টপসটা কিন্তু একেবারে হেভি কাজ করা থাকবে, এটা থাকবে সামনে, এটা হবে পিছনে, এবং হাতাটাও কিন্তু অনেক বড় হবে, লং হবে, এবং ওড়নাটা থাকবে পাঁচ হাতের ওড়না। প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন এটা হলো মেরুন কালারের উপরে সম্পূর্ণ কুন্দন স্টোনের কাজ করা থাকবে এবং মিররের কাজটাও পেয়ে যাবেন আপনারা, এবং কোমরে কিন্তু একটা রেডি বেল দেওয়া থাকবে। দেখেন খুবই সুন্দর, প্রাইস কিন্তু থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন এখানে একটা পিচ কালার আছে, পিচ কালারটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক এবং কট জারি সুতার কাজ করা থাকবে এবং মিনাকারিও কাজটা থাকবে।
এগুলো কিন্তু ফোর পার্টের লেহেঙ্গা can can সহ, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন can can সহ, হাঁটু পর্যন্ত can can, এটার এটা কিন্তু হাঁটু পর্যন্ত can can, price থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন এখানে একটা আছে শুধু কুন্দন স্টোন এবং এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, মিন্ট লেমন কালার, প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা শপে আসবেন লোকেশনটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দেখেন সাড়ে পাঁচ হাজার টাকা দামের একটা লেহেঙ্গা দিয়ে দিচ্ছি আমরা অফার প্রাইসে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন কতটা হেভি কাজ করা, পিচ কালারের উপরে একেবারে রেড মেরুন মাল্টি কাজ করা আছে, রিয়েল স্টোন প্লাস মিররের কাজ, প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো। দেখেন একটা ব্ল্যাক কালার, ব্ল্যাক তো একেবারে ওয়াও, ব্ল্যাক কালার মানে ওয়াও, খুবই সুন্দর। লেয়ারের কাজটা দেখেন কত সুন্দর স্টেপ ডিজাইন করা আছে এবং উপরে কিন্তু লতানো কাজ করা আছে, প্রাইস কিন্তু মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা। এবং ওড়নাগুলোও কিন্তু গর্জেস, এগুলোর ওড়নাগুলোও গর্জেস। দেখেন এই যে ওড়নাগুলোও কিন্তু গর্জেস। দেখেন ম্যাজেন্ডা কালার খুবই সুন্দর, ম্যাজেন্ডা কালারটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস কিন্তু থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ব্ল্যাক কালার সেম ডিজাইন, কালারটা হলো ম্যাজেন্ডা। দেখেন এখানে একটা পিচ কালার আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং মাল্টি কাজ করা। দেখেন ডিজাইনটা দেখেন, এটা কিন্তু কোনো জরি সুতার কাজ নেই, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক এবং কুন্দন স্টোনের কাজ, প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন এটা হলো পিচ কালার উপরে, পিচ কালার উপরে ভিডিওটা অনেক বড় হবে, তো পুরো ভিডিওটা দেখবেন। প্রাইস মাত্র পঁয়ত্রিশশো। দেখেন black colour, wow, black colour মানে ওয়াও, এবং ওনা টপসগুলো থাকবে গর্জিয়াস, প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন এখন যেটা দেখাবো এটা হলো চার হাজার টাকা দামের লেহেঙ্গা, একেবারে নিউ, দেখেন একেবারে ইনটেক লেহেঙ্গাগুলো ফার্স্ট টাইম খোলা হচ্ছে এবং ওড়না টপসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক গর্জিয়াস, প্রাইসও কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইস। দেখেন কতটা গর্জিয়াস, মানে পাঁচ থেকে ছয় হাজার টাকা দামের লেহেঙ্গাগুলো দিচ্ছি মাত্র চার হাজার টাকায়, মাত্র চার হাজার টাকায় হাঁটু পর্যন্ত can can থাকবে লেহেঙ্গাগুলোর, প্রাইস কিন্তু মাত্র চার হাজার টাকা। তো আমরা একটা ওড়না টপস দেখাই দিব। দেখেন ক্যান ক্যানগুলো দেখেন একেবারে নেটের can can দেওয়া আছে হাঁটু পর্যন্ত, ওড়না টপসগুলো কিন্তু গর্জিয়াস হবে। দেখেন এটা হবে টপসটা সামনে পিছনে, এবং হাতাটা কিন্তু অনেক বড় হবে, হাতার কাপড়টা দেখেন অনেক লং এবং হাতায় কিন্তু ওই যে লেসটা হবে খুব সুন্দর লেস হবে এবং ওড়নাটা কিন্তু পাঁচ হাতের ওড়না, একেবারে অল ওভার কাজ করা ওড়নাটা। সর্বনাশ করে ফেলছে দেখেন মরিয়ম শাড়িঘর, এত গর্জিয়াস একটা লেহেঙ্গা মাত্র দিচ্ছে কিন্তু মাত্র চার হাজার টাকায়। তো আগামীকাল কেউ মিস করবেন না, এটা শুধু পাঁচটা লেহেঙ্গায় আসছে, তো অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, পেস্ট কালারের উপরে খুবই সুন্দর, প্রাইস কিন্তু থাকছে মাত্র চার হাজার টাকা, সরি মাত্র চার হাজার টাকা। পাঁচ থেকে ছয় হাজার টাকা দামের লেহেঙ্গাগুলো দিচ্ছে মাত্র চার হাজার টাকায়।
দেখেন ওয়াইন জাম কালার, ওয়াইন জাম কালার খুবই গর্জিয়াস। প্রাইস কিন্তু থাকবে মাত্র কত? চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা পাচ্ছেন। দেখেন এখানে একটা সি গ্রিন কালার আছে, ওয়াও অনেক সুন্দর। ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস কিন্তু থাকছে মাত্র চার হাজার টাকা। তো চার হাজার টাকা লাস্ট একটা কালার দেখাবো, এটা হলো ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর। প্রাইস কিন্তু মাত্র চার হাজার টাকা। দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে দিয়ে দিচ্ছি আমরা ক্যাশ অন ডেলিভারিতে লেহেঙ্গাগুলো। দেখেন প্রাইস কিন্তু মাত্র চার হাজার টাকা। এখন দেখাবো আমরা সাড়ে চার হাজার টাকা দামের লেহেঙ্গাগুলো। সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ করা থাকবে লেহেঙ্গাগুলো, এগুলো কিন্তু কোনো স্টোন নাই, সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ করা। দেখেন একেবারে লেটেস্ট ডিজাইন, একেবারে নিউ কালেকশন। তো যারা যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন তারাও কিন্তু আসতে পারেন আমাদের শপে। আমাদের শপে কিন্তু বিয়ের লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা, বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, সব ধরনের শাড়ি আইটেম, লেহেঙ্গা আইটেম পেয়ে যাবেন। আমাদের সব লোকেশন বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। আমরা একটা ওড়না টপস দেখাই দেবো এবং লেহেঙ্গাটার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। দেখেন ওড়না টপসগুলো কিন্তু অনেক গর্জিয়াস হবে। দেখেন দামি দামি লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন আপনার অফার প্রাইসে। দেখেন সামনে পিছনে, সামনে পিছনে এবং দুই স্লিভের কাজ পেয়ে যাবেন এবং হাতাটা বড় করার জন্য কিন্তু এক্সট্রা নেট দেওয়া আছে। এখানে আপনাদের কোনো এক্সট্রা কাপড় লাগবে না এই লেহেঙ্গাগুলো নিলে। দেখেন ওড়নাটাও কিন্তু অনেক লং। প্রত্যেকটা লেহেঙ্গা আনস্টিচ, যার মাপ মতো বানিয়ে নেবেন। দেখেন এই একটা আছে পিঙ্ক কালার, প্রাইস কিন্তু মাত্র সাড়ে চার হাজার টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা প্রাইস। দেখেন অলিভ কালার, প্রাইস কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকা। এখানে আছে একটা পেস্ট কালার, সম্পূর্ণ কটের কাজ, প্রায় এমব্রয়ডারি ওয়ার্কের কাজ এবং সিকুয়েন্স থাকবে। প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন লেহেঙ্গাগুলো কিন্তু একেবারে ইনটেক লেহেঙ্গা, আমরা কিন্তু শুধু বলি না, আমরা কাজেও কাজেও করে দেখাই, শুধু বললে হবে না, কাজেও দেখাতে হবে। দেখেন সম্পূর্ণ ইনটেক লেহেঙ্গাগুলো একেবারে রিয়েল স্টোন মিররের কাজ করা থাকবে লেহেঙ্গাগুলো। লেহেঙ্গাগুলোর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল প্রাইস। দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, নিচে লেয়ারের কাজটা থাকবে গর্জেস, খুবই গর্জেস। নিচে লেয়ারের কাজটা দেখেন এবং উপরের কাজটা দেখেন। যারা একটু স্টেপ স্টেপ ডিজাইন খুঁজতেছেন অবশ্যই নিয়ে নেবেন। দেখেন একেবারে ইনটেক লেহেঙ্গাগুলো। দেখেন এটা কিন্তু গ্লেজি নেটের উপরে, নেটটা হবে মানে এক টাইপের সীমার জর্জেট আছে না, সেই টাইপের নেটটা হবে, গ্লেজি নেট, খুবই সুন্দর। রিয়েল স্টোন প্লাস মিররের কাজ করা আছে। প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। ওড়না টপসটাও দেখাই দিব, ওড়না টপসগুলো কিন্তু অনেক গর্জেস। দেখেন মানে এক টাইপের আপনারা এটা মসলিন টাইপেরও বলতে পারেন, এত সুন্দর লেহেঙ্গাটা। দেখেন গ্লেজটা দেখেন কতটা সুন্দর এবং টপসটা দেখেন, ওয়াও, টপসটা কিন্তু অনেক ওয়াও। দেখেন সামনের কাজ, পিছনের কাজ, হাতায় থাকবে এই লেসটা এবং ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন অলিভ কালার, এটা হলো অলিভ কালার, প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন চার হাজার পাঁচশো টাকা শেষ লেহেঙ্গাটা, খুবই সুন্দর, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রাইস কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকা। এখন যেটা দেখাবো এগুলো হলো পাঁচ হাজার টাকা দামের রেঞ্জের লেহেঙ্গা, সম্পূর্ণ রিয়েল স্টোন, যেটা কাঠদানা স্টোন প্লাস মিররের কাজ করা। দেখেন এই একটা কালার খুবই সুন্দর, একেবারে ডিপ প্যাচ কালার এটা। প্রাইস কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা। এটারও একটা অন্য টপ দেখা দিব। দেখেন বেল্টেও কিন্তু কাজ আছে, এগুলো লেহেঙ্গার কিন্তু বেল্টেও কাজ পেয়ে যাবেন। দেখেন এই একটা কালার খুবই সুন্দর, দেখেন রিয়েল স্টোনের গ্লেজগুলো দেখেন, এবং টপসটাও দেখাই, এই যে সামনে পিছে কাজ থাকবে এবং হাতে লেস থাকবে, হাতায় লেস থাকবে, খুবই সুন্দর। এই যে হাতায় লেস থাকবে এবং ওড়নাটাও কিন্তু অনেক লং হবে। দেখেন ওড়নাটাও থাকবে অনেক লং, অনেক বড় ওড়না, পাঁচ হাতের ওড়না। প্রাইস কিন্তু থাকবে মাত্র পাঁচ হাজার, পাঁচ হাতের ওড়না পাঁচ হাজার টাকায় পাচ্ছেন। দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন এই যে একেবারে শ্যাওলা কালার, এটা সচরাচর এই কালারগুলো পাওয়া যায় না। আজকে আমরা প্রত্যেকটা লেহেঙ্গায় দেখাইছি, ফ্যাব্রিকটা হলো নেটের উপরে, প্রত্যেকটা লেহেঙ্গার ফ্যাব্রিক নেটের উপরে। দেখেন এই একটা ডিজাইন খুবই সুন্দর, নিচে লেয়ারের কাজটা থাকবে গর্জেস, উপরে থাকবে একটু সিম্পল কাজ করা এবং বেল্টের কাজও কিন্তু পেয়ে যাচ্ছেন, বেল্টও আছে লেহেঙ্গাগুলোতে, খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার। এই একটা ডিজাইন আছে খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা। যারা শপে আসবেন লোকেশনটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। এখন দেখাবো দুইটা কালারই আছে সিকোয়েন্সের লেহেঙ্গা। এইগুলো ভিডিও দেওয়ার আগেই শেষ, ভিডিও দেওয়ার আগে অলরেডি তিনটা সোল্ড আউট হয়ে গেছে, তিনটা কালার। এই দুইটা আছে, এই দুইটাও কিন্তু ভিডিও দেওয়ার পর সোল্ড আউট হয়ে যাবে, তো অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন এটা হলো লেমন কালার, খুবই সুন্দর, ঘের কিন্তু প্রচুর ঘের, প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা। দেখেন এই একটা আছে বেবি পিঙ্ক কালার, প্রাইস কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওটা অনেক লং হয়েছে, সবাই পুরো ভিডিওটা দেখবেন এবং অন্য টপসগুলো দেখেন, অন্য টপসগুলো কিন্তু অনেক গর্জিয়াস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।